আসসালামু আলাইকুম। আমি শামীম সরকার, কেশিয়ার, খামার পীরগাছা পূর্বপাড়া জামে মসজিদ। আপনারা জানেন যে সামনে রমজান মাসকে কেন্দ্র করে আমাদের মসজিদের টয়লেট এবং প্রসাবখানা ছিল না, তো আমার টয়লেট প্রসাবখানা কাজ এখন পর্যন্ত যেটা শেষ করতে পারছি আর কি, এই যে প্লাস্টার করে এ পর্যন্ত কাজ শেষ হয়েছে। আমাদের হাতে আর টাকা পয়সা নাই। এখন এর দিকে টিন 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 কেনার সহ মিস্ত্রি খরচ আর বাঁশ কাঠ সহ সব মিলে আমাদের আরও ছয় হাজার টাকার মতো খরচ হবে। যদি আপনারা কেউ আমাদেরকে সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই সহযোগিতা করতে পারেন। যেগুলো হাউস করা হয়েছে। যে কোনো শুভাকাঙ্ক্ষী যদি আমাদেরকে সহযোগিতা করতে চান আমাদের এই অসমাপ্ত কাজটুকু সমাপ্ত করার জন্য, তো ইনশাল্লাহ আমরা বাদ বাকি কাজগুলো অবশ্যই আপনাদের সহযোগিতা পাইলে শেষ করে দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।